SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমরা sino GNSS total স্টেশনের উপর যে ভিডিও করছি তারই সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্ট আপনারা যেনারা দেখেননি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। তো আমরা আগের ভিডিওতে সেটিং, লেভেলিং, centering দেখিয়েছি এবং জব ক্রিয়েট কীভাবে করে সেটা দেখিয়েছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো occ Orientation. ওরিয়েন্টেশনের প্রথম যে ধাপ সেইটা এখানে দেখানোর চেষ্টা করেছি। তো ফ্রেন্ডস, ওরিয়েন্টেশনের অনেকগুলো ধাপ আছে, তার মধ্যে আমরা যখন নতুন কোনো জায়গায় কাজ করতে যাব, অর্থাৎ সেখানে আমার কোনো কোঅর্ডিনেট জানা নেই, পয়েন্ট জানা নেই, কোনো টিবিএম নেই, সেই ক্ষেত্রে আমরা ওরিয়েন্টেশন কীভাবে করব। তো প্রথম কাজ করার জন্য ওরিয়েন্টেশনের জন্য যেটা প্রয়োজন সেটা আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এবং এই মেশিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা sino GNSS যেনারা কাজ করেন এটা দেখে নিলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। আমাকে প্রথমে দুটি জিনিস নোট করতে হবে, একটা হচ্ছে হাইট অফ ইনস্ট্রুমেন্ট। তো হাইট অফ ইনস্ট্রুমেন্ট কি? এটা হচ্ছে হাইট অফ ইনস্ট্রুমেন্ট। এই যে দাগটা আছে টোটাল স্টেশনের মিডিলে, অর্থাৎ এই যে টেলিস্কোপ এবং টোটাল স্টেশনে এই যে মাঝখানে একটা দাগ আছে, সব টোটাল স্টেশনেই থাকে। এইটা হচ্ছে টোটাল স্টেশনের এইচ আই, অর্থাৎ হাইট অফ ইনস্ট্রুমেন্ট কোথায় থেকে, নিচে থেকে। তো এইটাকে আমাদেরকে মেজার করতে হবে। তো এটা আমরা আমরা মেজার করে নোটটা রেখে দেবো। তো এটা আমরা এখান থেকে মেজার করে নিই। তো এখানে দেখুন, তো এটা দেখুন এইচ আই এসছে আমাদের চার ফিট সাত থেকে আট ইঞ্চি। তো এটাকে আমরা চার ফিট সাত ইঞ্চি এখন লিখে রাখি, আমরা যেহেতু দেখানোর জন্য আপনাদের যেটা হবে আপনারা সেটা করে রাখবেন। তো চার ফিট সাত ইঞ্চি, তো এইটাই আমরা দেবো চার ফিট সাত ইঞ্চি, এটা আমরা নোট করে রাখবো। আর কি আমাদেরকে রাখতে হবে, আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মেশিনটাকে আমরা নর্থিংয়ের দিকে এম করব। নর্থিংয়ের দিকে এম করার পর আমরা সামনে কোনো একটা বস্তু রাখবো অথবা আমরা প্রিজম রাখবো। তো সামনে কোনো একটা প্রিজম রাখবো এবং সেই প্রিজম থেকে মেশিনের যেটা ডিস্টেন্স সেটাকে আমরা মেজার করে নেব। তো সেই মেজার করব কিভাবে, মেজারটা আমরা এখান থেকে দেখে নেব। তো এখানে দেখুন আমি মেশিনটাকে ঠিক নর্থ ডাইরেকশনে সেট করে রেখেছি। এম করে রাখার পর এখান থেকে আমি এএসসি দেবো। এএসসি দেওয়ার পর আমরা এই যে ডিস্টেন্স বাটন আছে, ডিস্টেন্সে একবার প্রেস করব। ডিস্টেন্সে প্রেস করার পর এফ টুতে এসছে মেজার, এফ টুতে আমরা মেজার করব। মেজার করার পর আমার এটা মেজার হচ্ছে। মেজার হওয়ার পর ফ্রেন্ডস এখানে যখন এসডি, এইচডি, ভিডি, এইচআর বিভিন্ন রকম অপশান এসছে, এখান থেকে আমরা এইচডিটা নোট করে রাখবো। এখানে আমাদের এইচডি এসছে five point four six nine feet, এটা আমরা নোট করে রাখবো five point four six nine. S D হচ্ছে স্লোপ ডিস্টেন্স আর ভিডি হচ্ছে ভার্টিক্যাল ডিফারেন্স। তো এগুলো আমরা আস্তে আস্তে জানবো। আমরা এখন এইচডিটা নোট করে রাখবো। এরপর আমরা আবার মেনুতে যাব। মেনুতে মেনুতে যাওয়ার পর ফ্রেন্ডস এক নম্বরে ডাটা কালেক্ট আছে, এক নম্বরে আসবো। আসার পর আমার আবার ফাইল নেম চেয়েছে, আমার সাইনও দেওয়া আছে, এন্টার দেবো, আবার আমি এন্টার দিয়ে দেবো। এন্টার দেওয়ার পর occupi orientation, occupy P T input লেখা আছে এখানে, এর জন্য আমরা এক নাম্বার প্রেস করব। এক নাম্বার প্রেস করার পর আমার স্টেশনের একটা পয়েন্ট আমাকে কোঅর্ডিনেট এখানে দিতে হবে। আমার কোনো কোঅর্ডিনেট জানা নেই, আমি একটা অ্যাজুম কোঅর্ডিনেট দেবো। তো অ্যাজুম কোঅর্ডিনেট আমি কি দেবো, এখানে আমি হাজার বারোশো অ্যাজুম কোঅর্ডিনেট একটা দিয়ে দেবো। এখানে অকুপাই পিটি লেখা আছে, অর্থাৎ পয়েন্ট নাম্বারটা আমাকে দিতে হবে। এখানে এক নাম্বার দেওয়া আছে, আমি এক নাম্বার দিয়ে দিলাম। এরপর আমি নিচে আসব, স্টেশন স্টেশন পয়েন্ট, এটা হচ্ছে স্টেশন পয়েন্ট, ওই জন্য এসটিএন পয়েন্ট নেমটা আমি দিয়েছি, এই নাম কি হবে পয়েন্টের। তারপরে আমরা কি দেব, নিচে আসব, কোঅর্ডিনেট দেবো, নর্থিংয়ের জন্য এক হাজার দিয়ে দেবো, ইস্টিংয়ের জন্য আমরা বারোশো দিয়ে দেবো। এটা আমরা যেমন খুশি একটা নিজের মতো করে দিতে পারি। জেড এলিভেশন আমরা কি দেবো, জেড আমরা একশো দিয়ে দেবো। দেওয়ার পর ফ্রেন্ডস এখান থেকে আমরা এন্টার করব। এন্টার করার পর এখানে ইনস্ট্রুমেন্ট হাইট ইনপুট করতে বলা হয়েছে, অর্থাৎ হাইট অফ ইনস্ট্রুমেন্ট যেটা আমরা মাপ করলাম ফিতা দিয়ে এখুনি, সেইটা আমরা এখানে এন্টার করব। সেটা এসেছিলো আমাদের ফোর পয়েন্ট ফাইভ এইট, চার ফিট সাত ইঞ্চি। তো চার ফিট সাত ইঞ্চি এখানে আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমরা এন্টার করব। এন্টার করার পর occupy P T input record station point, station point আমি মেশিনের মধ্যে রেকর্ড করতে চাচ্ছি কিনা, তো আমি রেকর্ড করতে চাচ্ছি, এখান থেকে আমরা এফ ফোর দিয়ে এস করে দেবো। তো এখানে যখন আমি এন্টার করলাম, এন্টার করার পর আমার ব্যাক সাইড অটোমেটিক চলে এসেছে। এখানে ব্যাক সাইড পিটি টু করা আছে, যদি অন্য কিছু থাকে তাহলে আমরা এখান থেকে টু লিখে দেবো। টু লিখে দেওয়ার পর ফ্রেন্ডস ব্যাক সাইড কোডটা আমরা কী দেবো, অর্থাৎ ওই পয়েন্টের নাম কী দেবো, সেটা দেবো বিএস। বিএস দেওয়ার পর আমি নর্থিংয়ে কী দেবো, নর্থিংয়ে আমরা স্টেশন কোঅর্ডিনেট যা দিয়েছিলাম ওখানে এক হাজার দিয়েছিলাম, আর নর্থ সাইডে আমরা প্রিজম রেখে যে ডিস্টেন্সটা আমরা পেয়েছিলাম five point four six nine, ওই এক হাজারের সঙ্গে ফাইভ পয়েন্ট ফোর সিক্স নাইনটাকে আমরা অ্যাড করে দেবো। তো এক হাজার পাঁচ দশমিক চার ছয় নয়, কেবলমাত্র এইটা চেঞ্জ হবে। ইস্টিংয়ের জন্য কী হবে, ইস্টিংয়ের জন্য আমরা বারোশো দিয়েছি, বারোশোই থাকবে। এলিভেশন এখানে আমার কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, যা যা আছে থাক। এলিভেশন অটোমেটিক মেজার করে এলিভেশন মেশিন এলিভেশন রিড করে দেবে। তো এখানে এক্ষেত্রে দেখুন আমি পয়েন্ট নাম্বার টু দিয়েছি, বিএস দিয়েছি, এক হাজার পাঁচ দশমিক চার ছয় নয় দিলাম, কারণ আমি নর্থ সাইডে যে প্রিজম রেখেছি বা বস্তু রেখেছি সেটা মেজার করে এটা পেয়েছি। এরপর আমরা এন্টার করব। এন্টার করার পর এখানেও ব্যাক সাইড রেকর্ড করতে বলা হয়েছে। ব্যাক সাইড রেকর্ডের জন্য ইএস এফ ফোরে আছে, এফ ফোর প্রেস করব। প্রেস করার পর ফ্রেন্ডস এখানটাতে আপনারা অবশ্যই দেখে নেবেন H R zero degree zero minute zero second এসছে কিনা। যদি আসে তাহলে আপনার ওরিয়েন্টেশন ঠিক আছে, অর্থাৎ আমার মেশিন যে ডাইরেকশানে আসছে সেই ডাইরেকশানে মেশিনটা zero degree zero minute zero second নর্থিংকে M করে আছে, এটাই হচ্ছে আমার আজিমত অ্যাঙ্গেল। এরপর আমরা এখান থেকে এস করে দেবো। এস করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন তিনশো ষাট ডিগ্রি কাছাকাছি দু এক সেকেন্ড কম বেশি মেশিনটা নড়তে নড়তে হয়ে যায়। এরপর ফ্রেন্ডস আমরা এখান থেকে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমার মেশিনটা অবজারভেশন মোডে চলে এসছে। তো এটা ছিল আমার অকুপাই ওরিয়েন্টেশন, অর্থাৎ মেশিনকে আননোন পয়েন্টে বসিয়ে ওরিয়েন্টেশন করার প্রসেস। এরপর আমরা কি করব, এরপর আমরা দেখব যে কিভাবে আমাদের সার্ভে করা যায়। অর্থাৎ আমার মেশিন ওরিয়েন্টেশন হয়ে গেল, প্রাথমিক যে কাজ সেটা হয়ে গেল, এবং ওরিয়েন্টেশনের একটা ধাপ এখানে আমরা দেখালাম, এবং ওরিয়েন্টেশনের বিভিন্ন রকম স্টেপ আছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো এবার মেশিন আমরা সার্ভে করার জন্য কি করব, মেশিন আমি এখান থেকে ঘুরিয়ে নিলাম, আমার যেখানে যেখানে পয়েন্ট আছে, অর্থাৎ আমি ফিল্ড সার্ভে যদি করি তাহলে আমরা তারপর থ্রি আছে, এই যে three F S S S F S S S যেটা আছে তিন নাম্বার আমরা প্রেস করব। তিন নাম্বার প্রেস করার পর এখানে দেখুন এফ এস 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 আছে এবং পয়েন্ট নাম্বার আছে আট, অর্থাৎ আগে যখন মেশিনটা কাজ করেছিলাম আট সাতটা পয়েন্ট লাস্ট তোলা ছিল, ওই জন্য অটোমেটিক আট এসছে। এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, যেহেতু আমি এক নাম্বার স্টেশন পয়েন্ট দিয়েছি, দুই নাম্বার দিয়েছি ব্যাক সাইড, এবার আমি যে পয়েন্টগুলো তুলবো সেগুলো আমি হয়তো তিন নাম্বার থেকে শুরু করব। তো তিন নাম্বার থেকে শুরু করার জন্য আমরা কি করব, এই এইটটাকে চেঞ্জ করার জন্য আমাকে এফ ওয়ানে ইনপুট আছে, ইনপুটে প্রেস করতে হবে। ইনপুটে প্রেস করার পর ফ্রেন্ডস এখানে আমাকে আট নাম্বারে আসতে হবে। তো আট নাম্বারে আসার পর এখান থেকে আমি থ্রি প্রেস করে দেবো। থ্রি প্রেস করার পর আমি পয়েন্ট নাম কী দেবো, যদি আপনার যেমন প্রয়োজন তেমন নাম দেবেন। যদি আপনার ইলেকট্রিক পোল হয় ইপি, আপনি রোড হয় রোড, পয়েন্ট হয় পিটি, আমরা এখানে নর্মালি পিটি লিখে রেখেছি, অর্থাৎ পয়েন্ট। আমাদের পয়েন্টগুলো আমরা এবার তুলব। তোলার পর এখানে আরেকটা জিনিস আছে, এখানে আর এইচ টি আছে, অর্থাৎ রড হাইট বা রিফ্লেক্টর হাইট, অর্থাৎ আমার যে প্রিজমটা আছে তার হাইট কী হবে। তো এই হাইটটা যদি আমি এখানে দিই আর প্রিজমে যদি আমি মেজারমেন্ট করি, তাহলে আমাকে অবশ্যই হাইটটা, রডের হাইট অর্থাৎ প্রিজমের হাইটটা আমাকে এখানে মেনশন করতে হবে, তবে আমার লেভেলিংটা ঠিকঠাক আসবে। তো যদি আমি এটা না করি তাহলে আমার লেভেলটা ঠিক আসবে না, কিন্তু আমার সার্ভে হয়ে যাবে। তো আমি এটাকে এখন জিরো করে রাখলাম, যেহেতু আমরা ইনডোরে করছি এবং নন প্রিজম মোডে করছি, আমরা প্রিজম ইউজ করছি না, তার জন্য এখানটা আমি এন্টার করে দেবো। আমরা মেজারের জন্য এফ থ্রি একবার প্রেস করব। এফ থ্রি একবার প্রেস করার পর এনি জেড, ডিস্টেন্স, অফসেট বিভিন্ন রকম অপশন চেয়েছে, তো আমরা এনি জেড নেবো, অর্থাৎ নর্থিং ইস্টিং জেডটা নেব। তো আমি কোঅর্ডিনেট তোলার জন্য আবার আমাকে এফ থ্রি প্রেস করতে হবে। এফ থ্রি প্রেস করার পর মেজার হচ্ছে, মেজার হয়ে যাওয়ার পর ফ্রেন্ডস এখানকার কোঅর্ডিনেটটা আমার চলে এসছে। চলে আসার পর রেকর্ড করার জন্য দেখুন ইয়েস আর নো চেয়েছে, তো আমরা এখান থেকে এস এফ ফোর প্রেস করবো। এফ ফোর প্রেস করার পর কমপ্লিটেড, অর্থাৎ ওটা আমার রেকর্ড হয়ে গেল। এবার আমার অটোমেটিক চার নাম্বার চলে এসছে, আর আমাকে নাম্বার এন্টার করতে হবে না। এবার আমি যতগুলোই পয়েন্ট তুলবো, আমি আবার মেশিনে লক করলাম। ফ্রেন্ডস এবার আমি মেশিনের লকটা খুললাম, খোলার পর এবার আমরা কি করব, মেশিনটা অন্যদিকে এম করলাম, অর্থাৎ আর একটা পয়েন্টের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ফ্রেন্ডস এখানে আরেকবার আমরা এখান থেকে মেজার প্রেস করবো। মেজার প্রেস করার পর আর কী কী অপশান আসছে, এখানে অ্যাঙ্গেল আছে, ডিস্টেন্স আছে, এনইজেড আছে, অফসেট আছে।
তো আমরা অ্যাঙ্গেল চেক করতে পারি, ডিস্টেন্স যদি আমি চেক করি, অর্থাৎ মেশিন থেকে আমি কত দূরে আছি ডিস্টেন্সের জন্য এটা আমরা প্রেস করলাম F two. F two press করার পর ফ্রেন্ডস এখানে দেখুন মেশিন থেকে আমার ডিস্টেন্স দেখিয়ে দিচ্ছে সাত দশমিক দুই আট এক ফিট, অর্থাৎ এইচডি হরাইজন্টাল ডিস্টেন্স যেটা সেটা দেখিয়ে দিচ্ছে। এটা যদি আমি রেকর্ড করার প্রয়োজন হয় তাহলে এস থেকে আমি রেকর্ড করতে পারি, যদি না হয় তাহলে আমি নো করে দেবো। এরপর ফ্রেন্ডস আমি মেজারে আর একবার প্রেস করলাম, প্রেস করার পর এনি জেডে দিলাম, এনি জেডে প্রেস করার পর আমার কোঅর্ডিনেট আসবে। তো কোঅর্ডিনেট এলো, কোঅর্ডিনেট আসার পর আমরা এখান থেকে ইয়েস করে রেকর্ড করে দেবো। আবার আমরা মেশিন মেশিনটা লক খুলবো, লক খোলার পর আমরা আবার অন্য পয়েন্টে এম করবো। এম করার পর পয়েন্ট ফাইভ অটোমেটিক আমার পয়েন্ট নাম্বার চেঞ্জ হতেই থাকবে। এইভাবে আমরা মেজার করব। মেজার করার পর আমরা এখান থেকে যদি ডাইরেক্ট অল দিই, অলে আমরা অল প্রেস করব, অল প্রেস করার পর এখান থেকে এস করে দেবো। তো অল প্রেস করে দিলে আপনার <clears throat> direct measure হয়ে যাবে। মেজার হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এস প্রেস করে দেবো, আমার লোড হতে থাকবে। তো এইভাবে সার্ভে করার জন্য যতগুলো পয়েন্টের প্রয়োজন সব প্রত্যেকটা পয়েন্ট একবার করে আমরা এম করব, এম করার পর আমরা মেজার করব অথবা অল দেবো এবং রেকর্ড করে নেবো। রেকর্ড করে নেওয়ার পর আমার সার্ভেটা প্রথম পর্যায়ে যেটা কাজ সেটা আমার কমপ্লিট হয়ে যাবে এবং এটাকে আমরা পেন ড্রাইভের মাধ্যমে নিয়ে কম্পিউটারে প্রসেস করব এবং ম্যাপটা কীভাবে হয়ে যাচ্ছে সেটাও আমরা দেখে নেবো অন্যান্য ভিডিওর মাধ্যমে। তো আজকে ছিল আপাতত এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।